আসসালামু আলাইকুম। আমি Dr Razuana Rahman, কাজ করছি বন্ধ্যাত্ব ও রিপ্রোডাক্টিভ হরমোন নিয়ে। আপনারা সবাই জানেন বর্তমানে আমি আছি তুর্কিতে এবং এই সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুর্কিতে ক্যাপাডোকিয়া একটা প্লেস আছে, ক্যাপাডোকিয়ার গোরেম থেকে বলছি আমি। তো খুব সুন্দর একটি জায়গা, তো এর মাঝে মনে হলো যে কিছু একটা ইম্পর্টেন্ট কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে অনেক সময় প্রশ্ন আসে যে লো ওভারিয়ান রিজার্ভটা আসলে কি, বা আমার রোগীরা জানতে চায় আসলে এটা নিয়ে কিছু বলা উচিত আমি মনে করছিলাম। তো এটা একটু আমি বলি, লো ওভারিয়ান রিজার্ভটা অ্যাকচুয়ালি কি। লো ওভারিয়ান রিজার্ভ হচ্ছে আপনার ডিম্বাশয়ের পরিমাণ যদি আমাদের কম থাকে, সেক্ষেত্রে দেখা যায় ডিম্বাণুর পরিমাণ কম থাকে এবং কোয়ালিটি অনেক সময় ডিমের ভালো হতেও পারে, নাও ভালো হতে পারে। অনেক পেশেন্ট আমার কাছে আসে এই সমস্যা নিয়ে। বেশিরভাগ পেশেন্টের সিমটমস থাকে এরকম যে পিরিয়ড ক্লিয়ার হয় না, অথবা দেখা যায় যে তারা অনেকদিন ধরে ট্রাই করতেছে, কনসিভ হচ্ছে না কোনোভাবেই। তো তখন তাদেরকে কিছু বিশেষ টেস্টের মাধ্যমে আসলে ডায়াগনোসিস হয় যে তাদের AMH level check করা হয়, আসলে অ্যান্টিমুলারিয়ান হরমোন, ওটা চেক করার মাধ্যমে প্লাস FSH hormone check করার মাধ্যমে অথবা AFC count দেখার মাধ্যমে আসলে আমি ডিসাইড করতে পারি আমরা যে তাদের ওভারিয়ান রিজার্ভটা কি ঠিক আছে কিনা। এক্ষেত্রে অনেক সময় যখন AMH এর লেভেলটা অনেক কম থাকে এবং তখনই ডায়াগনোসিস হয় যে AMH com, that means হচ্ছে লো ওভারিয়ান রিজার্ভ। এটার আসলে মেইন কারণ আমি অনেক সময় দেখি যে বয়সের একটা ব্যাপার থাকে, সাধারণত 30 থেকে 40 বয়সের মধ্যে যদি থাকে অনেক সময় AMH এর পরিমাণ অনেক কম থাকে। তবে এক্ষেত্রে যে সব লো AMH এর পেশেন্টের যে ডিম্বাণুর কোয়ালিটি খারাপ থাকবে ব্যাপারটা এরকম না, অনেকেরই ডিম্বাণুর কোয়ালিটি অনেক ভালো থাকে এবং লো AMH নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেও কনসিভ করা পসিবল। এই প্রশ্নটার উত্তর আসলে আমি এভাবেই দিতে চাচ্ছি, কারণ অনেকেই বলে যে কম AMH থাকলে আমার বাচ্চা হবে কিনা। এটা আসলে সম্পূর্ণ ভুল তথ্য। আপনি যদি সঠিকভাবে চিকিৎসা নেন, সঠিক নিয়ম কানুনের মধ্যে থাকেন, গুড লাইফস্টাইল লিড করেন বা ভালো জীবনযাত্রা, সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম চর্চা, নিজের জীবনকে যদি সুন্দরভাবে গুছাতে পারেন এবং কিছু মেডিকেশনের মাধ্যমে লো এগের কোয়ালিটি নিয়েও কিন্তু অনেক সময় নর্মালভাবে কনসিভ করা সম্ভব হয়। এছাড়াও আমাদের ইনফার্টিলিটি ডিপার্টমেন্টে আরও অনেক কিছু আছে, যেমন আমরা অনেক ধরনের ওভিউলেশন ইন্ডাকশন করে থাকি অথবা ইনজেকশন দিয়ে থাকি বিভিন্নভাবে। আর যদি আরেকটু ডেভেলপভাবে চিন্তা করি, আপনি ART করতে পারেন, লাইক হচ্ছে IUI or IVF পর্যন্ত সম্ভব হয় এবং সাকসেস আশা করা যায়। তবে যদি এগ কোয়ালিটি অনেক বেশি খারাপ থাকে তাহলে IVF এর সাকসেস রেট অনেক কম থাকে। তবুও আমি বলবো আশা ছেড়ে দেওয়া ঠিক না, লো AMH থাকলেও আমরা কনসিভ করতে পারবো ইনশাআল্লাহ, যদি সঠিক ট্রিটমেন্টে থাকতে পারেন ইনশাআল্লাহ সাকসেস আশা করা যায়। সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার সামনে কথা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।